ইলান নার, তার কবরের দিকে জাহান্নামের দিকে দরওয়াজা খুলে দাও। ক্বালা ফায়াতিহি মিন হাররিহা ওয়া সুমুমিহা, ফলে বান্দার কবরের দিকে জাহান্নামের দিকে যখন দরওয়াজা খুলে দেওয়া হবে, জাহান্নামের উত্তপ্ত গরম বাতাস, জাহান্নামের গরম হাওয়া বলে দুর্গন্ধ হাওয়া বান্দার কবরে আসতে থাকবে। আর যদি নেককার হয় জান্নাতের স্নিগ্ধ সুগন্ধি বান্দার কবরে আসতে থাকবে। এই অবস্থায় দিল দিয়ে অনুধাবন করিয়া লন রে বাবা, বান্দার কবরটাকে এত সংকীর্ণ করে দেওয়া হবে। ওয়ায়ুদাইয়াকু আলাইহি কবরুহু হাত্তা তাখতালিফা ফীহি আদলাউহু, বলে বান্দার কবর বান্দার জন্য এতটা সংকীর্ণ করে দেওয়া হবে। সুম্মা ইউকাইয়াদু লাহু আমা আসাম আমা, বলে বান্দার কবর বান্দার প্রতি এতটা সংকীর্ণ করে দেওয়া হবে। আম্মাহু মিরজাবাতুম মিন হাদিদ, একেবারে এতটা সংকীর্ণ করে দেওয়া হবে। এরপরে বান্দার কবরের ভিতরে ফেরেশতা নিযুক্ত করা হবে। এমন ফেরেশতা যেই ফেরেশতা চোখে দেখে না, আবার কানেও শোনে না। মিরজাবাতুম মিন হাদিদ, লোহার হাতুড়ি সহ ওই কবরের ভিতরে অন্ধবধির ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হবে। লাউ দুরিবা বিহা জাবালুন লাসারা তুরাবা, ওই অন্ধবধির ফেরেশতা কেন নিযুক্ত করা হবে? বলে চোখ থাকলে তো মায়া লাগিয়া যাইতে পারে, কানে শুনলে একটু আওয়াজ শুনতে পারে। বলে না না না, কোনো মায়া যাতে না লাগে, অন্ধবধির ফেরেশতা বান্দাকে আঘাতের উপর আঘাত করবে, লোহার হাতুড়ি দিয়া এমন জোরে আঘাত করবে, আঘাতের চোটে লাসারা তুরাবা, বান্দা বলে মাটি হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। এটা এমন হাতুড়ি যেই হাতুড়ি দিয়া যদি আ পাহাড়ে আঘাত করা হয় ওই পাহাড়টা পর্যন্ত ধুলা ধুলা হয়ে যেত। এমন হাতুড়ি দিয়া বান্দাকে আঘাতের উপর আঘাত করা হবে। বলে আঘাতের চোটে বান্দা মাটির সাথে মিশিয়া যাবে। আবার বান্দার দেহে রুহটা ফিরায়া দেওয়া হবে। সুম্মা তুআদু ফীহি রাউহু, বলে আবার রুহটা ফিরায়া দেওয়া হবে। আবার হাতুড় উপরে উঠাবে, আবার বান্দা যেমন ছিল তেমন হয়ে যাবে। আবার আঘাত করবে, আবার বান্দা মাটিতে মিশে যাবে। এইভাবে বান্দার কবরে অনবরত আযাব চলতেই থাকবে, চলতেই থাকবে। এজন্য আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষ শুনিয়া লাও, কবরটা বড় কঠিন একটা জায়গা, বড় কঠিন একটা জায়গা। আমি নবী জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, জাহান্নামের ভয়াবহতা দেখেছি। আমি নবী কবরের মতো এত ভয়ঙ্কর আর কোনো জায়গা দেখি না। ইয়া মুসলমান গো, দিলটা যদি পরিষ্কার হয়, একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, আমরা কবরের আযাব থেকে বাঁচতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়ার সবাই পার, কবরে যে তোর আসল ঘর। এই দুনিয়ার সবাই পার, কবরে যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবি পড়ে, মাটি হবে বিছানা। কেমনে সেথায় থাকবি পড়ে, মাটি হবে বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, নামাজের লাগিয়া কি তোর মোটেই মায়া লাগে না, নামাজের লাগিয়া কি তোর মোটেই মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ নরসিংপুরের নবীর আশেকের দল, দিলটা নরম করিয়া দাও। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আমি নবী জাহান্নাম দেখেছি, জাহান্নামের ভয়াবহতা দেখেছি, আমি কবরের মতো এত ভয়ঙ্কর আর কোনো জায়গা আমি দেখি নাই। রাহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহর হাবিব বলেন, শুনিয়া লাও, ফাকিল লাহু তাযকুরুল জান্নাতা ওয়ান নার ফালা তাবকি ওয়া তাবকি মিন হাদা। উসমান যিন নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ওয়ান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ইযা ওয়াকাফা আলা কবরিন বাকা। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে যখন দাঁড়াইতেন কান্না করতেন। বলে তিনি ফাকিল লাহু তাযকুরুল জান্নাতা ওয়ান নার ফালা তাবকি ওয়া তাবকি মিন হাদা। তিনি জান্নাতের কথা স্মরণ করতেন, জাহান্নামের কথা স্মরণ করতেন, বলে জাহান্নামের ভয়াবহতার কথা স্মরণ করতেন, কিন্তু ওসমান জাহান্নামের ভয়াবহতা স্মরণ করে কান্না করতেন না। জিজ্ঞাসা করা হয়, ওসমান গো শুনিয়া লাও, তুমি শুধু কবরের কথা স্মরণ করলে কান্না করো, স্মরণ হইলে কান্না করো, ব্যাপারটা কি? ওসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ গো শুনিয়া লাও। ওসমান বলেন, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ক্বালা ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাতি ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আখিরাতের যতগুলো মানজিল আছে, প্রথম মানজিলের নাম হলো কবর, প্রথম স্টেশনের নাম হলো কবর। কবর মঞ্জিলটা যার জন্য সহজ হবে, পরবর্তী সবগুলো মঞ্জিল তার জন্য সহজ হবে। কবর মঞ্জিলটা যার জন্য কঠিন হবে, পরবর্তী সবগুলো মঞ্জিল তার জন্য আরো কঠিন হয়ে যাবে। আল্লাহ নবী বলছেন, শুনিয়া লাও, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফযা মিনহু, আমি কবরের মতো এত ভয়ঙ্কর আর কোনো জায়গা দেখি না। বলেন, আমরা কবরের জন্য রেডি হতে চাইনি? আসতে বলবেন না, জোরে বলেন, চাইনি। আর কবে, আর কতদিন? সময় তো নাই, সময় চলে গেছে। একজন বান্দাকে কবরে রেখে দেওয়ার পর হয়তো সে আযাব ভোগ করবে, নয়তো সে আরাম ভোগ করবে। বলে যেই বান্দা আযাব ভোগ করবে তাকে বলা হবে, এটা তোমার চূড়ান্ত আযাব না, ওই যে সামনে দেখো আরো কঠিন আযাব আছে। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, শোনো, ইযা মাতা আহাদুকুম ফাইন্নাহু ইউরাদু আলাইহি ইউরাদু আলাইহি মাকআদুহু বিল গাদাতি ওয়াল আশি। যখন কোনো বান্দা মারা যায় তখন সকাল সন্ধ্যা বান্দাকে তার আসল ঠিকানা দেখানো হয়। বলে দেখ, এটা তোর আসল ঠিকানা, এটা তোর আসল জায়গা। যদি বান্দা জান্নাতি হয়, ফাইন কানা মিন আহলিল জান্নাতি ফামিন আহলিল জান্নাহ, বান্দা যদি জান্নাতি হয়, বান্দা জান্নাতের ঠিকানা দেখতে থাকবে সকাল সন্ধ্যা। আর যদি জাহান্নামী হয়, ওয়া ইন কানা মিন আহলিন নার ফামিন আহলিন নার, যদি জাহান্নামী হয় সকাল সন্ধ্যা বান্দা জাহান্নাম দেখতে পাবে যে এটা আমার ঠিকানা। চিন্তা করেন তো তখন অবস্থাটা কি হবে।
এজন্য বলেন, আলোচনা লম্বা করে লাভ নাই, বলেন আমরা কবরের জন্য তৈরি থাকবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আসতে বলবেন না, জোরে বলেন থাকবো তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, অনুরোধ করে বলে যাই যে আমরা আলোচনা শুনলাম, আমাদের নামাজ ফজরের নামাজ কাজা হয় এমনটা যাতে না হয়। আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দেখি কারা কারা নামাজ পড়বেন, হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। একটু জবান খুলে বলেন আমিন।
আমিন।
প্রিয় ভাইয়েরা, অতীতে আমরা রোজা রাখি নাই, সামনে সবগুলো রোজা রাখবো তো?
ইনশাআল্লাহ।
আসতে বলবে না, রাখবো তো? আমরা সবগুলো রোজা রাখবো ইনশাআল্লাহ। আর আমরা যারা ধূমপাই, রমজানকে কেন্দ্র করে জন্মের মতো আমরা ধূমপান ছেড়ে দিব।
ইনশাআল্লাহ।
কথা কয় না, সবাই বলি ইনশা।
আল্লাহ।
রোজার উসিলায় আমরা তো সারি খাওয়ার পর ইফতার পর্যন্ত টানবো না। বলে আমরা এইটুকুন সময় যদি আমরা এটা বাদ দিতে পারি, তাইলে আমরা সারা জিন্দিগির জন্য বাদ দিতে পারবো ইনশাআল্লাহ। আসতে বলবেন না, জোরে বলেন।
ইনশাআল্লাহ।
যেখানে দুর্গন্ধ ওখানে রহমতের ফেরেশতা আসে না, দুর্গন্ধ যেখানে ওখানে রহমতের ফেরেশতা আসে না। তো আমি যদি ধূমপান করি, আমার ইমানটা, আমার ইমানের সাথে মৃত্যু হওয়ার সম্ভাবনা খুব কম। কত কঠিন বিষয়। যদি আমি ধূমপায়ী হই, ইমান নিয়ে মরার সম্ভাবনা খুব কম। এজন্য বলেন আমরা ধূমপান ছেড়ে দিব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলে রমজান পর্যন্ত কমায়া দেই। আমরা এতদিন দুই প্যাকেট লাগতো। আমগো এলাকায় এক মুরব্বী ছিল, ওই মুরব্বী সব সময় দেখতাম শুধু টানে, সব শুধু টানে। তো ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনি দৈনিক কয়টা খান? গালি একটা দিয়া কইতে আছে, তারা মুখ লাগায় দিছে, এতদিন তো আমি তিন চার প্যাকেট খাইতাম, এখন এক প্যাকেটই চলে, দুই এখন দুই দুই প্যাকেটই চলে। বলে এতদিন পর্যন্ত তিন চার প্যাকেট চলতো করিম বিড়ি, আকিজ বিড়ি, আগের কথা তো, এখন ওই দুই প্যাকেটেই হয়, বেশি পারি না। তো চিন্তা করেন, দিন রাত শুধু টানাটানি, ঘরের ভিতরে দুর্গন্ধ, রহমত আসবে কেমনে? পচা জায়গায় আল্লাহর রহমত আসে না। বলে এই কলবটা, এই কলবটা আমার আল্লাহর জায়গা, এটারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কলজাটারে তো একবারে শেষ করে দিছেন। ধূমপায়ীদের কলজা আর অধূমপায়ীদের কলজা এক না, কথা কয় না।
ঠিক ঠিক।
আপনি দেখেন যারা ধূমপান করে তাদের কলজা আর যারা ধূমপান করে না তাদের কলজা কি এক?
জি না।
তো আল্লাহ কি চায়? আমার কলজাটা চায়। আল্লাহর কিচ্ছু দেখে না, আল্লাহ আমার কলজাটা দেখে। কথা কন ঠিক কি না?
ঠিক।
আপনি পচা আপেল টাকা দিয়ে কিনবেন নি?
জি না, জি না।
কথা কয় না। দোকানওয়ালারা বলবেন, এই সাবধান, আমরা দাগওয়ালা আপেল দিবি না, দাগওয়ালা আঙ্গুর দিবি না, দাগওয়ালা জিনিস আমারে দিবি না, টাকা দিয়ে নিমু মাংনা নিমু। আল্লাহ বলে, মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফি, মানুষের ভিতরে আমি দুইটা কলব দেই নাই, দুইটা দিল দেই নাই, দিল দিছি একটা। দিল কয়টা? একটা, শুধু এটা আমার। বলেন আমাদের দিলটা কার? আওয়াজ দিয়ে বলবেন কার? তাহলে দিলটাকে পরিষ্কার করেন, কলজাটারে পরিষ্কার করেন, যত ময়লা হয়ে গেছে এগুলো দূর করেন। আপনি যেমন ময়লা জিনিস পছন্দ করেন না, আল্লাহ আপনার এই ময়লা হৃদয়, ময়লা কলজা আল্লাহ পছন্দ করেন না, ময়লা কলব আল্লাহ পছন্দ করেন না। কথা কন ঠিক কিনা? এজন্য আমাদের কলবটা পরিষ্কার করব। সামনে রমাদান, আমরা তৈরি থাকবো ইনশা, আসতে বলবেন না ইনশা, আমরা তৈরি থাকবো ইনশাআল্লাহ। আমরা মিথ্যা বলা ছেড়ে দিব, সুদের কারবার ছেড়ে দিব, ঘুষের কারবার ছেড়ে দিব। আমরা যত বাজে কাজ আছে সামনে রমাদানকে কেন্দ্র করে সব ছেড়ে দেব ইনশাআল্লাহ। আমরা পারবো তো? আসতে বলবেন না, পারবো তো? আল্লাহ আমাদেরকে কবুল করুন, জোরে বলেন আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।